আমাদের বাস্তব জীবনের চলার পথে আমরা যদি মনীষীদের বিখ্যাত কিছু বাণী মেনে চলি, তবে আমাদের জীবন খুব মসৃণ ও সুগম হবে। সবচেয়ে শক্তিশালী দুটি শক্তি হল ধৈর্য ও সাহস। আমরা যদি ধৈর্য ধরি এবং সাহস নিয়ে থাকি, কোনো কাজ করতে এগিয়ে যাই, সেই কাজে আমরা সফলতা পাবই পাব। আপনি আচরি ধর্ম অন্যের শিখায়। আগে আমাদের নিজের আচরণকে সঠিক করতে হবে, তবেই আমরা অন্যকে শোধরাতে পারব। সবাই পৃথিবীকে বদলানোর কথা ভাবে, কিন্তু নিজেকে বদলানোর কথা কেউ ভাবে না। সত্যি তো, আমরা কি করি? আমরা অন্যকে বলি তুই ঠিক হ, তুই ঠিক হ, তুমি ঠিক হয়ে যাও, বাট আমি ভাবি না যে আমার মধ্যে যে দোষ ত্রুটিটা আছে সেটাকে আগে শোধরানো দরকার। বা পৃথিবীকে যে মানে প্রতিটা মানুষকে বদলাতে গেলে আগে নিজেকে বদলানো দরকার। পৃথিবীতে পিতামাতা অপেক্ষা বড় কেহ নাই। পিতামাতাই আমাদের সর্বশ্রেষ্ঠ আরাধ্য দেবতা। পৃথিবীর ক্ষুদ্রতম শব্দের বৃহত্তম অনুভূতি হল মা। সত্যি তো, মাই আমাদের সব কিছু। জীবনের চলার পথে মূল মন্ত্র হল সততা ও নিষ্ঠা। আমাদের মধ্যে যদি সততা থাকে এবং নিষ্ঠার সাথে আমরা যে কাজ করব সেটাতেই আমরা এগিয়ে যেতে পারি। প্রতিটি মানুষের মধ্যে একটা ভালো মানুষ থাকে ও একটি খারাপ মানুষ থাকে। খারাপ মানুষটাকে ঘুম পাড়িয়ে রেখে ভালো মানুষটাকে জাগিয়ে রাখতে হবে, তবেই তো আমাদের মানুষ হওয়ার সার্থকতা। যদি তুমি স্বপ্ন দেখো, সংকল্প করো, শ্রম করো, সফল তুমি হবেই। নিজের মধ্যে মানবিক মূল্যবোধকে সব সময় জাগ্রত করতে হবে।